চাঁদ যখন ভেসে চলেছেন গভীর জলে, হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। এক মুহূর্তে ঝড় বৃষ্টি তাণ্ডব শুরু করল। নদীর বুক ফুঁড়ে উঠল হুঙ্কার, বজ্রপাত চিরে ফেলল আকাশ। সাপেদের মতোই ফনা তুলে নদীর ঢেউ আছড়ে পড়তে লাগলো সাতটি ডিঙির গায়ে। সপ্তডিঙা কেঁপে উঠল, আর মুহূর্তের মধ্যে সব বাণিজ্য তরী তলিয়ে গেল গভীর জলে। সোনা, রূপো, ধনরত্ন সব ভেসে গেল জলে। বেঁচে শুধু একা চাঁদ, কখনো ভেসে উঠছেন, কখনো আবার জলে তলিয়ে যাচ্ছেন। মৃত্যুর সঙ্গে লড়াই শুরু হল। সেজুয়া পর্বতে দাঁড়িয়ে মনসা দেখছেন সেই দৃশ্য। তার চোখে তখনও সেই দহন, সেই প্রতিহিংসার ছায়া। নেতা এসে বলল, কি করছো পদ্মা? চাঁদ তো মরে যাবে। মনসা বললেন, তাই হোক, উচিত শিক্ষা হবে। নেতা বললে, তাহলে তোমার পুজোর কি হবে? মনসা বুঝলেন নেতা ঠিক বলছে। চাঁদকে ভেসে যেতে দেখে মনসা পদ্মের মালা ছুঁড়ে দিলেন জলে। এই ধরো চাঁদ, এটাই তোমার শেষ ভরসা, এই মালাই তোমাকে বাঁচাবে। কিন্তু তিনি চাঁদ সদাগর, তিনি মাথা নত করলেন না। তিনি চিৎকার করে বললেন, না, আমি তোমার দান চাই না পদ্মাবতী। আমি মহাদেবের ভক্ত, তার কৃপাই আমার ভরসা, তিনিই আমায় রক্ষা করবেন।